নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস সদ্গুরুজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সেটা হচ্ছে আমরা যেটা ঘুমিয়ে পড়ি, যেমন রাতে যেটা ঘুমাই, তো এই পুরো ঘুমটা আমরা কিভাবে ধ্যান জপে পরিণত করতে পারবো। মানে আমরা ঘুমাবো কিন্তু সেই ঘুম ঘুমের সময়ও সেই ধ্যান জপের ফল লাভ করতে পারবো, বা আমাদের মধ্যে সেই ধ্যান জপ মানে যেটা করি বা কোনো জপ করছি বা কোনো মন্ত্র বা কোনো নাম, সেটা যেন আমাদের মধ্যে চলছে, অটোমেটিক চলছে। ঘুমে আমরা ঘুমাচ্ছি কিন্তু আমরা বুঝতে পারছি আমাদের মধ্যে সেটা চলছে। এটা আমরা কিভাবে করতে পারি, তো সেই টেকনিকগুলো নিয়ে আমি প্রথম কথা বলবো। তো প্রথমেই বলবো যে আমরা পুরো ঘুমটা কিন্তু অবশ্যই আমরা ধ্যানে রূপান্তর করতে পারি। তাতে কি হয়, আমাদের বলেছে ভগবান বা পরমাত্মা বারবার বলেছে, তারা বিভিন্ন সন্ত রূপে যখন এসছে তারা বলতে চেয়েছে এটাই, যাতে আমরা সবসময় নাম জপ করি। তাহলে আমরা যে ঘুমাচ্ছি সাত ঘন্টা, আট ঘন্টা, ছ ঘন্টা, তো সেই ঘুমটা কিন্তু কাউন্ট হচ্ছে না। তাহলে ওটা শুধু ঘুমেরই কাউন্ট হচ্ছে, কিন্তু নাম জপে কাউন্ট হচ্ছে না। তো সেটাকে আমরা কিভাবে কাউন্টিংয়ে আনতে পারবো? প্রথমেই বলবো, আমি বলবো যে প্রথম শ্বাসকে কন্ট্রোল করতে হবে। তো এই শ্বাস কন্ট্রোল করার যে নিয়মটা, সেটা বলবো যে এটা কিন্তু সবসময় আমরা করতে পারি, ডেলি এটা করতে পারি। যেমন কি চলতে ফিরতেও এই শ্বাস কন্ট্রোল করার আমরা চেষ্টা করতে পারি। যেমন কি বলেছে আমার গুরু মহারাজজি সদ্গুরুদেবজি বলেছে কি যে অজপা জব বতলায়েগে মেরে মন ভায়ে প্রাণায়াম কি লহরে। তো কি বলছে, অজপা জপ যখন আমরা করি তখন কি হয়, তার সঙ্গে আমরা প্রাণায়াম করি, মানে কি প্রাণকে কন্ট্রোল করা। তো এই প্রাণকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারবো, সেই প্রাণই হচ্ছে আমাদের শ্বাস। তো এখান থেকে এলো কি শ্বাসকে কন্ট্রোল করা। তো আমাদের উচিত, যেমন কি আমরা কখনো বসে যখন করি, হয়তো আস্তে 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 শ্বাস নিলাম, আস্তে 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 শ্বাস আমি ছাড়লাম, এটা আমরা করতে পারি। কিন্তু এই ঠিক এই প্রসেসটা সবসময় হাঁটতে চলতে করা উচিত। তখন হয়তো এতটা করতে পারবো না, যেমন আমরা হয়তো কখনো দেখছি পাঁচ সেকেন্ড করে শ্বাস নিচ্ছি বা ছ সেকেন্ডের শ্বাস নিচ্ছি, আবার ছ সেকেন্ডের শ্বাসকে ছাড়ছি, কিন্তু এই জিনিসটা আমরা চলতে ফিরতে করতে পারবো না। তখন কী হবে, এক সেকেন্ড বা দু সেকেন্ডে নেবো, আবার এক দু সেকেন্ড আস্তে আস্তে করে শ্বাসটাকে ছাড়বো। ঠিক তেমন এই শ্বাস কন্ট্রোলটাকে আমাদের কিন্তু রাতে ঘুমানোর সময় করতে হবে। আমরা যখন বিছানায় শুয়ে পড়ব তখন আমরা এই শ্বাসকে কন্ট্রোল করার অভ্যাস করব। শুধু তাই না, আমরা সারা দিনেই করতে পারি, বিভিন্ন রকম হয়। যখন আমরা বসে করব তখন আরও বেশি করে শ্বাসকে মানে কন্ট্রোল করার চেষ্টা করব। যখন শোয়ার সময়, যখন শুয়ে পড়ছি তো রাতে ঘুমানোর আগে ঠিক তখনও আমরা শ্বাসকে কন্ট্রোল করার চেষ্টা করব এবং চলতে ফিরতেও করব। কিন্তু তখন হচ্ছে শ্বাসের যে মানে এক সেকেন্ডে শ্বাস নিলাম বা এক সেকেন্ডে শ্বাস ছাড়লাম, বা দু সেকেন্ডে শ্বাস নিলাম আবার দু সেকেন্ডে শ্বাস ছাড়লাম, এইভাবে করতে হবে। যেমন আমি যদি বলি এই শ্বাসটা কেন আমাদের এত গুরুত্বপূর্ণ, প্রথম বলবো ঘুমকে ধ্যানে রূপান্তর করতে গেলেই শ্বাস একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। গৌতম বুদ্ধের পুরো সাধনাটা যদি আমরা দেখি এই শ্বাসের উপরে কিন্তু, যেমন কি বলছে আনাপান সতী, মানে আনাপান সতী মানে কি জানেন, গৌতম বুদ্ধের যে শ্বাসের সাধনা সেটা হচ্ছে শ্বাস আসছে শ্বাস যাচ্ছে, এই এই দুটোকে খেয়াল করা বা লক্ষ্য করা। এই জিনিসটা কিন্তু যেমন কিন্তু গৌতম বুদ্ধ বলেছে কি এটা বসে শুধুমাত্র করতে হবে, মানে এই লক্ষ্যটা করতে হবে আনাপান সতী। আর আমার গুরু মহারাজজি কেন যত মহান মহান সন্ত আছে তারাও এটাকে বলেছে কি যে বলেছে যে অজপা জপের মাধ্যমে করো, কারণ অজপা জপটা কি সবসময় হতে থাকবে, আমরা চলতে ফিরতেও করতে পারি, আমরা বসেও করতে পারি। সেই জন্য আমার গুরু মহারাজজি কিন্তু এই অজপার এবং অজপা হচ্ছে সবথেকে উচ্চতম টেকনিক। তো এই টেকনিকের কথা বলেছে যেখানে আমরা সবসময় শ্বাসকে কন্ট্রোল করার অভ্যাস করি। আর রাতে ঘুমানোর সময় তো আরও বেশিভাবে আমাদের অভ্যাস করা উচিত, কারণ তখন আমরা রিল্যাক্স ফিল করি। তো সেই সময় অবশ্যই মানে এটা করলে কী হবে, শ্বাসকে কন্ট্রোল করলে আমাদের মনও কন্ট্রোলে চলে আসবে। আমরা অনেকেই কী করে মোবাইল দেখছে, টিভি দেখছে, বিভিন্ন এমন কিছু দেখছে, যে জিনিসগুলো যেটাই দেখে কিন্তু রাতে ঘুমানো হয়, আমরা এটা তো অনেকেই জানি যে সেই জিনিসের চিন্তা কিন্তু আমাদের মধ্যে চলতে থাকে। শুধু তাই না, আমরা যখনই ঘুম থেকে উঠি, সকালে হোক আর ভোরবেলা হোক, যখনই আমরা ঘুম থেকে উঠি দেখবো যে আমাদের মাইন্ডে যে জিনিসটা আমরা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছি ঠিক সেই জিনিসটাই কিন্তু আমাদের মধ্যে দিয়ে চলছে। এটা কিন্তু অনেকের মধ্যে হয়। এর কারণ হচ্ছে আমরা রাত্রে যেটা মাইন্ডে করতে করতে ঘুমাবো বা যেটা মনে করতে করতে ঘুমাবো সেটাই কিন্তু আমাদের সারা রাত এটা কিন্তু চলতে থাকবে। তো সেই জন্য উচিত যে আমরা যখন রাতে ঘুমাতে যাচ্ছি সেই সময় অবশ্যই অন্য কোনো চিন্তা না করে শুধুমাত্র যে শ্বাসকে আগে কন্ট্রোল করো, মনকে শান্ত করো, আর সেখানে কিভাবে নাম জপ করা যায়। তো আমরা মনকে কন্ট্রোল করবো, শ্বাস আস্তে আস্তে নিচ্ছি, শ্বাস আস্তে আস্তে ছাড়ছি। তো এরও অনেক কিছু টেকনিক আছে, তো সেটা নিয়ে আমি পুরো বিস্তারিত ব্যাখ্যা করছি এটাকে নিয়ে। তো আমরা কি করব, আমরা ধরুন আমি বলছি অজপা জপ করছি, আমি আমার টেকনিকটা বলছি। তো অজপা জপে যে অনেকেই আছে এই মন্ত্রটা ইউজ করে, সেটা কি আমি গুপ্ত মন্ত্রের কথা বলছি না, সো হাম। তা আমরা কি করছি, ঘুমাচ্ছি, একদম স্ট্রেট হয়ে শুয়েছি বা পাশ ফিরে শুয়েছি, সোজা হয়ে আমি শোয়ার পোজগুলো বলবো কীভাবে শোয়া উচিত, তবে আমাদের কম ঘুমে কন্ট্রোল মানে ঘুমটা বেশি হবে, মানে কম সময় ঘুমিয়ে যেন মনে হচ্ছে আমরা অনেকক্ষণ ঘুমিয়েছি, সেই এনার্জি পাবো, সেগুলো নিয়ে আমি ব্যাখ্যা করবো। তো প্রথমে বলবো আস্তে আস্তে শ্বাসকে টানছি, সো একটু হোল্ড করলাম। এটা কি বলে, এখানে যখন হোল্ড করছি এটাকে বলে কুম্ভক, না হলে এটাকে আবার বলছে শাম্ভবী মুদ্রা। তো এই নিয়ে আমার ভিডিও আছে, আমি শাম্ভবী মুদ্রা নিয়ে কিন্তু ভিডিও করেছি। তো এখানে হালকা করে মানে থার্ড আয়ে ফোকাস করলাম, মানে চোখটা ওপর দিকে করে, ঠিক আছে। আবার কি করছি, হাম, মানে কি আমরা এখানে কিছুক্ষণ হোল্ড করব, এটাই হচ্ছে শাম্ভবী মুদ্রা, এবং নাম জপ করতে থাকবো বা নিজের ইষ্ট বা গুরুকে এখানে ধ্যান করব, এটা এইভাবে করতে পারি। তো এটাই বলছে আমরা শ্বাসটাকে মানে কন্ট্রোল করে আমরা নাম জপ করতে থাকবো। অনেকে আছে কি করে যে মানে উল্টো হয়ে শুয়ে যায়, এইভাবে বুকের উপর উল্টো হয়ে শুয়ে যায়, এটা কিন্তু একদম উচিত নয়। এতে কিন্তু আমাদের ঊর্জা নষ্ট হয়। কেন? আমি প্রথমেই বলবো ঊর্জা এটা কি বা এই শক্তিটা কি? অ্যাকচুয়ালি আমরা এনার্জেটিক হই কীভাবে? ঘুমানোর সময় বা ঘুম থেকে উঠে আমরা অনেকেই দেখি যে আমরা খুব এনার্জি লাগছে, আমি খুব শক্তি মানে পাওয়ারফুল লাগছে, কিন্তু অনেকে বলে আমার একদম ঘুম কমপ্লিট হয়নি, আমি এতক্ষণ ঘুমিয়েও আমার শরীর দুর্বল। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই জন্য, এটা হচ্ছে গীতাতেই কিন্তু এই কারণটার কথা ভগবান শ্রীকৃষ্ণ ইনি কিন্তু ব্যাখ্যা করে গেছে। বলা হয়েছে সংসাররূপী বৃক্ষকে ঊর্ধ্ব মূল সমূহ বলা হয়েছে। মানে কি, সংসাররূপী যে বৃক্ষ, মানে বৃক্ষ বলতে কিন্তু এখানে অ্যাকচুয়ালি আমাদের একদিক থেকে সংসাররূপী বলতে আমাদের শরীরকেও বোঝাচ্ছে যে এটা একটা, এই যে শরীরটা আমাদের একটা বৃক্ষ বা গাছের সমতুল্য, যেটা হচ্ছে উল্টো গাছ, ঠিক আছে, উল্টো গাছ কেন বলা হয়েছে? এর গোড়াটা, গাছের গোড়াটা হচ্ছে ওপরের দিকে আছে, মানে মূল বা যেটা বলে শিকড় বলা হয়, সেই গোড়াটা ওপরের দিকে আছে আর গাছের শাখা পোশাখা নিচের দিকে, মানে হাত পা এগুলো আমরা সব বলতে পারি গাছের শাখা পোশাখা, বিভিন্ন রকম পাতা ফুল এইভাবে আমরা বোঝাতে পারি। তো এর কি হচ্ছে, এটা হচ্ছে উল্টো একটা পেড়, মানে উল্টো গাছ বোঝানো হচ্ছে। মানে কেন গাছ বোঝানো হচ্ছে? এই গোড়াটা হচ্ছে আমাদের মস্তকে। তো সেই জন্য কি বলছে সন্ত বা মহাপুরুষরা বলছে কি, আমাদের এই মুদ্রা নিয়ে আমি কথা বলেছি, খেচড়ি মুদ্রা, যেটা হচ্ছে জিভকে তালুর সঙ্গে লাগানো, হ্যাঁ তালুর সঙ্গে লাগানো, লাগালে কি হয়, তাহলে আমরা এই যে গোড়ার সঙ্গে স্থাপন করতে পারবো। এই গোড়াটা কি? এই গোড়াটা আমরা যেটা বলছি সেটা হচ্ছে ক্রাউন চক্র। মানে আমরা সাতটা চক্র দিয়ে কিন্তু আমাদের শরীরের মধ্যে ঊর্জা প্রবেশ করে বা শক্তি প্রবেশ করে আমরা যখন ঘুমাই। তো এই ঘুমের সময় সবথেকে বেশি মানে ঊর্জা প্রবেশ করে সেটা হচ্ছে এই ক্রাউন চক্রের মধ্যে দিয়ে, মানে যেটা বলা হয় বৃক্ষকে বা গাছের গোড়া এটা। তো এখান দিয়ে মানে এই বলে না যে গোড়াতে জল দিলে সমস্ত গাছ শাখা পোশাখা সব ভালো হয়ে যায়, তো গোড়া হচ্ছে এটাই ক্রাউন চক্র। ওই জন্য যারা ধ্যান সাধনা করে তাদের অবশ্যই থার্ড আই বা ক্রাউন চক্রে এখানে ফোকাস করা দরকার। মানে এখানে যদি ধ্যান করে তাহলে কিন্তু এই ক্রাউন চক্র আস্তে আস্তে খুলতে আরম্ভ করে। আর এই ক্রাউন চক্র খোলা মানে এখান থেকে আমরা কম ঘুমে আমাদের প্রচুর ঊর্জা এসে যায়। মানে আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের মধ্যে প্রচুর ঊর্জা, মানে ঊর্জাটা কি, মানে প্রকৃতির শক্তি পাওয়ার, সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। এটাই হচ্ছে ঘুম। অনেকে আছে ওই জন্য যারা ধ্যান করে না, সাধনা করে না, তারা আট ঘন্টা ন ঘন্টা দশ ঘন্টা ঘুমিয়েও বলে আমার ঘুম কমপ্লিট হয়নি, আমার শরীর প্রচণ্ড দুর্বল, ঘুমিয়ে উঠেছি বাজে বাজে চিন্তা হয়েছে, স্বপ্ন দেখেছি উল্টোপাল্টা স্বপ্ন, আরও শরীরে ক্ষতি হয়েছে, এটাও অনেকে হয়। কিন্তু তাহলে এই ঘুমটা সুন্দর কীভাবে করব? আমরা উল্টোপাল্টা জিনিস না দেখে আমরা নাম জপ করতে করতে এবং শ্বাসকে কন্ট্রোল করতে করতে ঘুমাবো। এবং আমরা তখন কি করব, দেখব যে আমাদের পুরো ঘুমটাই হচ্ছে কিন্তু আমরা ঘুমাচ্ছি, কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই দেখব যে আমাদের মধ্যে যে নাম জপ করতে করতে আমি ঘুমিয়েছি পুরো সেই নাম জপটা যেন তখন চলছে। এটা বেশ কিছুদিন নয়, কিছুদিনের অভ্যাসের মধ্যে আপনারা বুঝতে পারবে যে সেই নাম জপ অটোমেটিক চলছে, মানে সারা রাত নাম জপ চলেছে। এবং অনেকেই আছে একটু যারা যোগী আছে, যারা যোগী বলতে কি, আমি যোগী বলতে এই সাধকদের কথা বলছি না, শুধু যারা বনে জঙ্গলে গিয়ে সাধনা করে, না হলে হিমালয়ে গিয়ে সাধনা করছে, না হলে কোনো জায়গায় গিয়ে সাধু বেশ ধারণ করছে, এদেরকে বলছি না। যারা যোগ সাধনা করে, মানে আমার আপনাদের মধ্যে যারা ধ্যান বা যোগ সাধনা করে তাদের কথা আমি বলছি। তারা কি করছে, তারা যখন ঘুমাচ্ছে তাদের কিন্তু অবশ্যই সেই পাওয়ার এসে যায়। সেই জন্য আমাদের কি করা উচিত, ক্রাউন চক্রে সবসময় ধ্যান লাগিয়ে ঘুমানো উচিত। তাহলে আমাদের ঘুমটা পুরো কমপ্লিট হবে এবং অল্প ঘুমে মনে হচ্ছে না আমরা এনার্জেটিক হয়ে গেছি, পাওয়ারফুল হয়ে গেছি। এবং ধ্যান করতে করতে ঘুমানো উচিত, মানে শ্বাসকে কন্ট্রোল করতে করতে ঘুমানো উচিত। এবারে আমরা কিভাবে ঘুমাতে পারি, আমার প্রথমেই বলবো যে আমাদের কিন্তু এইভাবে উল্টে ঘুমানো উচিত না, এটাই আমি বলছিলাম। কারণ কি, তাহলে কিন্তু আমাদের ঊর্জা সঠিকভাবে আসতে থাকে না, মানে বাধা পায় মস্তক থেকে আসতে, মানে ক্রাউন চক্র দিয়ে। আমাদের কী উচিত, সোজা হয়ে এইভাবে সোজা হয়ে শোয়া। আবার বুকের ওপর হাত দিয়েও শোয়া উচিত নয়, কারণ তাহলে এই যে হার্ট বা বুকে যে আছে এখানে কিন্তু কষ্ট হয়, মানে এই জায়গাটায় চাপ পড়ে। তো আমরা কীভাবে সোজা হয়ে শোয়া উচিত, পাটা কিন্তু একদম যাতে সোজা থাকে, মানে যাতে ক্রসও না হয়, এই একটা পায়ের উপর একটা পা তুলে দিলাম সেটা নয়, যদি পাশ ফিরেও শুই সেটা পাশ ফিরে সোজাভাবে শোয়া। আর পাশ ফিরে শোয়াটা সব থেকে ভালো, সেটা হচ্ছে বাঁ দিকে, এই যে এই যে বাঁ দিক বাঁ সাইড, এইভাবে এইভাবে পাশ ফিরে শোয়া, মানে বাঁ সাইডে শুলে এটা কিন্তু সব থেকে ভালো বাঁ দিকে, তাহলে কিন্তু আমাদের ঊর্জা আরও বেশি মানে ক্রাউন চক্র দিয়ে প্রবেশ করে। তো এই পাশ ফিরে শুলাম। আবার ডান দিকে শোয়াটা খুবই খারাপ, তবু পাশ ফিরে শোয়া ভালো, মানে বাঁ দিক ফিরে, না হলে কি আমরা একদম সোজা হাত একদম নিচে রাখবো, পাও স্ট্রেট করে সোজা শুতে পারি, না হলে পাশ ফিরে শুতে পারি, এটা বেশি ভালো। আর ডান দিকে একদমই উচিত নয়, কারণ তাহলে আমাদের খাবার কিন্তু ভালোভাবে হজম হয় না। তো প্রথমেই বলবো ওই জন্য বাঁ দিক ফিরে, না হলে সোজা, একদম সোজা, পা ক্রস করবেন না, হাত ক্রস করবেন না। ঘুমালে আমরা কিন্তু এনার্জেটিক তাড়াতাড়ি হয়ে যাই এবং তার সাথে শ্বাসকে কন্ট্রোল করে নাম জপ চালাতে হবে। এটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ আনন্দ হয়, মানে আমি নিজেও এই অভ্যাস প্র্যাকটিস করেছি, ভীষণ আনন্দ হয়, মানে ঘুমের যেন একটা না আনন্দ, মানে সমস্ত টেনশান ফ্রি হয়ে যায়, চিন্তা ফ্রি। এরপরে বলবো যে আপনারা যারা মনে করছেন খাবারকে কন্ট্রোল করতে হবে, মানে খাবার কন্ট্রোল বলতে কি, রাতটা কিন্তু অ্যাকচুয়ালি শাস্ত্রে বলছে ছটা বা সাতটার পরে, মানে সূর্য সূর্যাস্ত যখন হয়ে যাচ্ছে, সূর্যাস্তের পরে কিন্তু খাবার খাওয়া একদমই উচিত নয়। আর যারা খাবার খায় তাদের কিন্তু ধ্যান সাধনা হবে না ভালোভাবে, কারণ ব্রহ্ম মুহূর্তে যখনই উঠবে মনে হবে পেট ভার আছে, ঘুম পাচ্ছে, হাই উঠছে, এই ধরনের বিভিন্ন সমস্যা হবে। সেই জন্য কী উচিত যে খাবারটা তাড়াতাড়ি খাওয়া। তো আর যদিও খাওয়া হয় তাহলে অন্তত আমরা চেষ্টা করা উচিত যে সাতটার মধ্যে খাবার খেয়ে নেওয়া বা আটটা, খুব লেট হলেও আটটার মধ্যে খাবার খেয়ে নেওয়া উচিত, যাতে আমাদের পেটটা খালি থাকে। এবং কী খাবার খাবো, আমরা ভারী ভুরি কোনো উল্টোপাল্টা খাবার খাবো না, হালকা লাইট কোনো খাবার, বা যদি রুটি খাওয়া হয় বা অন্য কিছু বা কোনো হালকা কোনো খাবার খাওয়া হয় সেটা খুব অল্প পরিমাণে, মানে এতটাই কম যেটা পেটটাকে খালি থাকবে। বা দুধ খেতে পারি, গরম দুধ খেতে পারি আমরা, তো এই ধরনের কিছু খাবার যেটা হালকা ফুলকা খাবার হবে। এই নয় যে প্রচুর খাবার খেয়ে নিলাম আমরা ব্রহ্ম মুহূর্তে উঠবো, একদম হবে না। বা সারা রাত ঘুমাবো, একদমই হবে না, ঘুমও ভালোভাবে হবে না। সেই জন্য পেট খালি রেখে খাওয়া উচিত। আর অবশ্যই উচিত বারো ঘন্টা অন্তত পেটকে খালি রাখা। মানে ধরুন যদি আটটার সময় খাওয়া হয়, যদি আটটার মধ্যে আমরা খেলাম, রাতে আটটার মধ্যে খাবার খেলাম, রাতে যদি আটটার মধ্যে খাই তাহলে পরের দিন সকাল আটটার মধ্যে আমরা খাবো না, আটটার পরে খাবো। আরও ভালো হয়, এটা গৌতম বুদ্ধ মানে বা যারা শিখ ধর্মী আছে তাই সেখানেও কিন্তু এটা খুবভাবে মানে মানে ওরা পালন করে। সেটা হচ্ছে যদি আটটার সময় খাবার খাওয়া হয় বা আটটার মধ্যে, অ্যাকচুয়ালি ওরা তো ছটার মধ্যেই খাবার খেয়ে নেয়, কিন্তু আমি ছাড় দিয়ে বলছি যদি আটটার মধ্যে খাবার খান তাহলে পরের দিন আটটা নয় সেটা দশটার পরে খাবে, মানে চোদ্দো ঘন্টা গ্যাপ দেওয়া হচ্ছে। তাতে কী হয়, আমাদের শরীরের মধ্যে না যে টক্সিন তৈরি হয় সেই টক্সিনটা পুরোপুরি নষ্ট করে দেয়। মানে আমাদের শরীর যখন কিছু খাবার পায় না তখন শরীর কী করতে থাকে, ওই টক্সিনটাই খেয়ে নেয়। তাহলে আমাদের শরীর হবে ঝরঝরে, হালকা থাক, ঘুমও ঠিকঠাক হবে না, কারণ কি শরীরের মধ্যে মানে অসুবিধা হবে, প্রবলেম হবে, এদিকে একবার পাশ ফেরা ওদিকে একবার পাশ ফেরা, অনেক কিছু ঘুমই আসতে চায় না। যে প্রথম উচিত আমাদের খাবারকে কন্ট্রোল করা এবং খাবার হালকা খাবার খাওয়া এবং সকাল সকাল খাওয়া, সেটা হচ্ছে কারণ দুপুরবেলা ভালোভাবে ভরপেট খাওয়া যতটুকু সম্ভব ঠিক আছে দুপুরবেলা, কিন্তু রাত্রে খাবার হালকা খাওয়া এবং লাইট খাবার খাওয়া এবং সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই জল পান করা, মানে গরম জল খাওয়া, এটাও খুব দরকার। কারণ কি আমরা যখন সারা রাত যখন ঘুমাতে যাব তখন আমাদের পেট যত হালকা থাকবে, খালি থাকবে, তত কিন্তু আমাদের ঘুমটাও সুন্দর হবে এবং আমাদের ঘুমের মধ্যে দিয়ে পুরো ধ্যানে পরিণত হবে এবং তার মধ্যে দিয়ে নাম জপ চলতে থাকবে। আমরা কোনো বাজে কথা শুনবো না, শুনলে কিছু ভালো সৎসঙ্গ শুনবো, শুনতে শুনতে ঘুমিয়ে পড়তে পারি, তাহলে কী হয় আমাদের অবচেতন মনের মধ্যে প্রবেশ করবে। না হলে আমরা সবথেকে বেটার হয় নাম জপ, মানে সৎসঙ্গ শুনছি, শুনতে শুনতে নাম জপ চলছে, শ্বাসকে কন্ট্রোল করছি, নাম জপ চলছে, বাস নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়লাম। এটা একদম সুন্দর একটা টেকনিক। তো এই নিয়ে আপনারা অনেকে কমেন্টও করেছেন আমাকে, তো সেটার আমি রিপ্লাই এইভাবে দিলাম, কারণ কি যে এই ঘুমটাকে কীভাবে ধ্যানে পরিণত করা যায়, খুব সুন্দর অনুভূতি হয়। সকালে ঘুম থেকে উঠে মনে হয় যেন আমার নাম জপ চলছে, শরীর কত হালকা লাগছে, কত ফ্রেশ লাগছে, যেন আমার ঘুম যেন একদম কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, এরকম একটা জিনিস অনুভব হয়, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করুন যাতে ওই যে পুরো রাতের যে ছ ঘন্টা ঘুম, পাঁচ ঘন্টা বা আট ঘন্টা ঘুমটা পুরোপুরি যেন ভগবানের নাম জপে পরিণত করা যায়, তাহলে অনেক বেশি শক্তি, অনেক বেশি পাওয়ার পাবো, ভগবানের কৃপা আমরা লাভ করব।
আমরা যেটা করতে এসেছি সেটা অবশ্যই সফল করব। ওই জন্য অবশ্যই রাতের ঘুমটাকে নষ্ট করবেন না, অবশ্যই এটা নাম জপে পরিণত করুন, বাজে বাজে চিন্তা না করে বা উল্টোপাল্টা কিছু আমরা দেখব না, মোবাইল টিভি এসব কিছু দেখব না। যদি কিছু শুনি সৎসঙ্গ আর তার সাথে নাম জপ চলছে। আর শ্বাসকে অবশ্যই কন্ট্রোল করা দরকার। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।